এটা জাস্ট মুসলিম উম্মাহ না, এটা একটা মানবতা বিরোধী অপরাধ।
আজকে আপনারা সকলেই জানেন যে বিশ্বের চলমান ইসরায়েল কর্তৃক গণহত্যা পরিচালিত
মানবতা বিরোধী অপরাধ এখানে আমরা যদি ধর্মকে টেনে নিয়ে আসি তাহলে হবে না।
শুধু আমরা মুসলমানরাই না, বিশ্বের বুকে যত অমুসলিমরাও আছেন, যারা মানবিক, তারা সবাই ফিলিস্তিনিদের পাশে এসে দাঁড়িয়েছেন।
ওখানে ইসরায়েলের কোনো অস্তিত্বই নাই। বাইতুল মাকদিস হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে বিজয়কৃত মুসলিম উম্মার জন্য।
আমরা হয়তো ওখানে গিয়ে জিহাদ করতে পারবো না, আমাদের ওরকম ক্ষমতা নেই, কিন্তু আমরা এখান থেকে জিহাদ করতে হবে।
ডোনাল্ড ট্রাম্পকে আমরা জানি যে উগ্রবাদকে উস্কে দেওয়া এবং গোটা পৃথিবীতে সন্ত্রাস সৃষ্টি করার একমাত্র ব্যক্তি, যাকে আমরা জালিম শাসক বলতে পারি, সেই জালিম শাসক হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এর আগে ক্ষমতা থাকা অবস্থায় ইউক্রেনের মধ্যে যুদ্ধবাদী কিন্তু তিনি দিয়েছিল। আজকে ফিলিস্তিনিদের পক্ষে তিনি ঘোষণা করছে যে গাজাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিবে। আজকে গাজার উপর যে বর্বর হামলা চলতেছে, এটা সরাসরি ইন্ধনদাতা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। আর ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহু, এদের মধ্যে মনুষ্যত্ব বলতে কি জিনিস সেটা তার মধ্যে নাই। আমরা যদি তাকাই দেখি, গণহত্যার সর্বনিম্ন পর্যায়ে যেটাকে বলে সেটা চলতেছে বর্তমানে গাজার দিকে। আমরা গাজাবাসীদেরকে বলতে চাই, আমরা বাংলাদেশের জনগণ হয়তোবা তাদের পাশে দাঁড়ায় যুদ্ধ করতে পারতেছি না, কিন্তু আমরা বাংলাদেশ থেকে তাদের আশেপাশে, তাদের চারিদিকে আমরা আমাদের সাপোর্ট এবং আমাদের সমর্থন সবসময় সথেষ্ট থাকবে।
দীর্ঘ 5 বছর ধরে কাজ করে আসছে।
ফিলিস্তিনিদের জন্য আমাদের এখন সবাইকে এগিয়ে আসা উচিত। এটা জাস্ট মুসলিম উম্মাহ না, এটা একটা মানবতা বিরোধী অপরাধ।
আজকে আপনারা সকলেই জানেন যে বিশ্বের চলমান ইসরায়েল কর্তৃক গণহত্যা পরিচালিত হচ্ছে গাজা সহ সমগ্র ফিলিস্তিনে।
মানবতা বিরোধী অপরাধ এখানে আমরা যদি ধর্মকে টেনে নিয়ে আসি তাহলে হবে না। আজকে ইসলাম ধর্মের প্রতি তারা আক্রোশ করতেছে, কালকে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু এদের উপর আক্রোশ আসবে।
এই হত্যাকাণ্ড আপনারা সকলেই জানেন যে এই হত্যাকাণ্ড শুরু এই 19 শতকের থেকে শুরু নয়, এটা দীর্ঘ
আমরা চাই না যে কোনো ধর্মের প্রতি আক্রোশ আসুক, আমরা চাই যে সকল ধর্মের মধ্যে আমরা সম্প্রীতি নিয়ে বেঁচে থাকি।
আমরা তো ফিলিস্তিনি কোনো পাশের রাষ্ট্র না যে আমাদের জায়গা থেকে কোনো করণীয় থাকবে। এমন যদি হইতো যে আমরা ফিলিস্তিনি রাষ্ট্রের পাশের কোনো রাষ্ট্র বা পাশের কোনো দেশ, তাহলে হয়তো আমরা কিছু করতে পারতাম। যেহেতু আমরা কিছু করতে পারতেছি না, তো আমরা একটা কাজ করতে পারি যে তাদেরকে আর্থিকভাবে একটু হেল্প করতে পারি।
আমরা আসলে অনেক দূরে ফিলিস্তিন থেকে, কিন্তু প্রত্যেক মুসলমানের জন্য জিহাদ করা ফরজ, আমরা জানি। তো আমরা হয়তো ওখানে গিয়ে জিহাদ করতে পারবো না, আমাদের ওরকম ক্ষমতা নেই, কিন্তু আমরা এখান থেকে জিহাদ করতে হবে।
ফিলিস্তিনে আমার ভাইদেরকে এবং আমার যারা নবাগত শিশু, যারা আগামীর ভবিষ্যৎ, এদেরকে যে মানবতার নামে হত্যা করা হচ্ছে, এটা অত্যন্ত ঘৃণ্য এবং নৃশংস এবং ইসলামকে পৃথিবীর বুক থেকে নিঃশেষ করে দেওয়ার একটা অপচেষ্টা এবং পরিকল্পিত এই হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে আমরা এখানে একত্রিত।
ঈদে বড় হয়েছি, অভিবাসী হিসেবে বড় হয়েছি। বাইতুল মাকদিস, বাইতুল আমার ভূখণ্ড থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে। এরপরও আমি আমার সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমার পরিবারের কোনো সদস্য বেঁচে নাই আমি ছাড়া, তবু আমি পৃথিবীর সকল প্রান্তে বাইতুল মাকদিসের জ্ঞানকে, নলেজ প্রজেক্টকে পৌঁছে দিয়েছি। এজন্য কথা মনে করার সুযোগ নাই যে তোমরা ব্রিটিশ একাডেমিয়া, যে ব্রিটিশ জার্মানি একাডেমিক সিস্টেম, সেই সিস্টেমকে আমাদেরকে বয়কট করতে হবে এবং আমাদের যে নলেজ ডিক্লারেশন, সেই দিকে আমাদেরকে ফিরে আসতে হবে।
প্রত্যেকটা মুসলমানের উচিত এখন পথে নেমে যাওয়া এবং জিহাদের জন্য আমাদেরকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে। পবিত্র কুরআনের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা কথা এখন কথা বলছে। শুধু আমরা মুসলমানরাই না, বিশ্বের বুকে যত অমুসলিমরাও আছেন, যারা মানবিক, তারা সবাই ফিলিস্তিনিদের পাশে এসে দাঁড়িয়েছেন।
ওখানে ইসরায়েলের কোনো অস্তিত্বই নাই। বাইতুল মাকদিস হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে বিজয়কৃত মুসলিম উম্মার জন্য।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.